Hey guys, welcome back to our channel Zinia Opu Blogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, আমি ভীষণই ভালো আছি। তো আজকে সানডের বিকেলবেলা ভাবলাম একটু ব্লগ করি, বাড়ি থেকে যখন বেরোচ্ছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বাইরে দাঁড়িয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম আফিফকে দিয়ে। তো অপু এখন গাড়ি নিয়ে বার হচ্ছে, আর কোথায় যাচ্ছে তোমরা থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছো। তো অনেক দিন থেকে আফিফ বলছে মাম্মাম প্লে এরিয়া চলে। তো প্লে এরিয়া কীভাবে যাবো বলো, এতদিন তো রোজা ছিল, আর আগের সানডে ঈদের পরে ছিল, তো ঈদের পরের সানডে কোথাও তো যাওয়া যাবে না, তাই আগের সানডে কোথাও যেতে পারিনি। তো আজকে অনেক দিন পরে পার্কে আসলাম, আমাদের রামপুরহাট পার্কে। প্রায় আজকে 6-7 বছর পরে আসলাম।
আর আজকে আমি যে পার্কে আসলাম, তো পার্কে আমি কিন্তু এই প্রথমবার ভ্লগ করছি। আর এই পার্কের মধ্যে আমার প্রেম জীবন কাহিনী অনেক স্মৃতি জমে আছে, তো সেইগুলোই আজকে তোমাদেরকে শোনাবো এই ভিডিওর মধ্যে। তো আফিফকে খেলতে নিয়ে আসলাম, আর ভাবছি যে এই পার্কে ছোটোবেলায় আমাকে এভরিডে পাপার দোকানে যাই দাদাগুলো থাকতো, সেই দাদা বা আমার আম্মি প্রত্যেক দিন আমাকে এই পার্কে ঘুরতে নিয়ে আসতো। মানে ছোটোবেলা থেকে আমি এই পার্কে আসি। তারপর একটা সময় যখন বড় হয়ে গেলাম তখন প্রেম করার জন্য পার্কে আসতাম।
তো অপু আমি প্রায় সপ্তাহে 2 থেকে 3 দিন পার্কে আসতাম। মানে পার্ক ছিল আমাদের সবথেকে ফেভারিট জায়গা দেখা করার জন্যে। তো এই পার্কে আমাদের প্রচুর স্মৃতি জমে আছে। তো ভাবলাম চলো
পার্কে যখন এসছি তখন সেই দিনের গল্পগুলো তোমাদেরকে শোনাই। মোটামুটি আমার জীবন কাহিনী তোমাদের অনেক ভিডিওতে শুনিয়ে ফেলেছি, তো এই পার্কের জীবন কাহিনীটা শোনানো হয়নি, কারণ বিয়ের পরে আমি পার্কে একদমই আসি না। আর এখন প্রচণ্ড ভিড় হয়, আর এই ভিড়ের মধ্যে আমাকে কোথাও যেতে ভালো লাগে না, তাই আমি পার্কে এখন আসি না। আর আমাদের টাইম যখন ছিল আমরা প্রেম করতে আসতাম, বা যখন ছোটোবেলায় ছিলাম তখন কিন্তু এত পার্কে ভিড় হতো না। তো প্রেম করার জন্যে সকালে পার্ক খোলা থাকতো, তো টিউশন টাইমে একটু ফাঁকা টাইম পেলেই চলে যেতাম পার্কে ওর সঙ্গে দেখা করতে। আর যে জায়গাগুলোয় দেখা করতাম না, মানে বসে থাকতাম, সেই জায়গাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই সামনে হেঁটে গেলাম, তো দেখলাম ওইদিকে মানে আমি ভিডিও করতে যাচ্ছিলাম যে আমরা যেই জায়গায় বসে থাকতাম সেই জায়গাগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখছি না অনেকে প্রেম করছে। এবার সেই ভিডিওগুলো যদি আমি ক্যাপচার করি তারা যদি আমাকে কিছু বলে, সেই কারণে আমি ঘুরে চলে আসলাম। তো আফিফ বলছে আমি টয় ট্রেনে উঠবো। তো টয় ট্রেনটা আগে কিন্তু ছিল ব্লু কালার, তারপরে আজকে দেখছি বন্দে ভারত যেই কালার সেই কালার করে দিয়েছে, মানে বন্দে ভারত কালার করে দিয়েছে। তো প্রথমবার ট্রেনে আর কি টয় ট্রেনে উঠছি। এর আগে তো বলছি মানে ছোটোবেলায় পার্কে আসতাম, তারপরে প্রেম করতে আসতাম, কিন্তু এমনি ঘুরতে কখনো আসতাম না। আর যেই জায়গায় আমার মানে স্মৃতি জমে আছে সেই জায়গাগুলো যেতে আমার কিন্তু ভালো লাগে না, মনটা খারাপ করে, মনে হয় এই তো সেদিন ছোটো হলাম, আজকে এতটাই বড় হয়ে গেলাম যে আজকে আমি আমার বাচ্চাকে নিয়ে পার্কে আসছি। আর মনে হচ্ছে কিছুদিন আগে আমার মা বাবা আমাকে নিয়ে পার্কে আসতো, আর আজকে আমি আমার বাচ্চাকে নিয়ে আসছি। তো যাই হোক, তারপর আমরা ট্রেনে উঠলাম। আর এর মধ্যে একটা বিশাল বড় মানে বিপদ ঘটে যেত বলতে পারো। আমরা যখন টয় ট্রেনে উঠলাম, ধরো আমাদের ব্যাক সাইডে আছে ড্রাইভারের মুখ, আর আমরা পিছনে বসে আছি। এবার আমাদের সামনে যদি রেল লাইনে কেউ থাকে না, আমরা কিন্তু তাকে দেখতে পাবো যে কেউ দাঁড়িয়ে আছে কিনা। এবার ট্রেনটা ছেড়েছে, আর একটা বাচ্চা 2 থেকে 2.5 বছর হবে, সে কিন্তু রেল লাইনের সামনে দাঁড়িয়ে গেছে। আর মানে এত লোক যে আছে, কিন্তু কেউ তাকে দেখতে পাচ্ছে না যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, বা বাচ্চাটাকে আমরা কীভাবে বাঁচাবো। আমি ভিডিওটা ক্যাপচার করিনি, মানে বাচ্চাটার জন্য আমি তখন পাগল হয়ে গেছি, ক্যামেরা অফ করে দিয়েছি। আমার ক্যামেরা কিন্তু অনই ছিল, কিন্তু বাচ্চাটার জন্য পাগল হয়ে গেছি। তারপর কোনো রকমে অপু মানে জানলা দিয়ে চিৎকার করে, এই বাবু সরো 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 নিয়ে, মানে একটা সেকেন্ডের জন্য বাচ্চাটা বেঁচে গেল। তাহলে পাশে যে এত মানুষ দেখছো, এত মানুষ কিন্তু বাচ্চাটাকে কেউ আটকায়নি বা কারো চোখে দেখতে পায়নি আর কি। সামনে একটা মেয়ে ফোনে বসে কথা বলছিল, সেই মেয়েটা পর্যন্ত দেখতে পায়নি। তো অপু যাওয়ার সময় মেয়েটাকে গালাগালি করছে যে মেয়েটা একটা বাচ্চা বিপদের মুখে দাঁড়িয়ে আছে, পাশে বসে আছে, সে কিন্তু চোখে দেখতে পেলো না। মানে কি বিপদ থেকে বাঁচলাম, মানে আমার তো মনে হয় জান কোথায় চলে গেছিলো, এইরকম একটা সিচুয়েশান ছিল তখন। তো যাই হোক, কোনো রকম বাচ্চাটাকে বাঁচাতে পেরে অনেক ভালো লাগলো। ওই সামনে দেখলে একটা বাচ্চা কিন্তু দেখো ট্রেনটা যাচ্ছে, আমরা কিন্তু ট্রেনের মধ্যে আছে ভিডিও করছিলাম, তো ও একটু বড় বলে ও কিন্তু সরে গেল। আর একটা বাচ্চা হলো সামনে, সেটা কিন্তু আমি ভিডিও ক্যাপচার করিনি, মানে ভিডিও করছিলাম কিন্তু বাচ্চাটাকে দেখে আমি ক্যামেরা অফ করে দিয়েছি। তারপরে দেখো যে জায়গাটায় যাচ্ছে, জঙ্গলগুলো আছে, মানে গাছপালাগুলো আছে, এর তলায় বসে প্রেম করতাম। তাই অপুকে বলছি, দেখো এই তো সেই দিন মনে হচ্ছে আমরা বসে প্রেম করতাম, সকালে হোক বিকেলে হোক দুপুরে হোক, যখন সময় পেতাম তখনই আমরা পার্কে চলে আসতাম। এই গাছের তলাগুলো যেমনকার তেমনই থেকে গেল, কিন্তু আমাদের জীবন পাল্টে গেল। মানুষের জীবন এটাই, সারা জীবন একই থাকে না। মানে কি কষ্ট লাগছে দেখে যে এই জায়গাতে বসে একদিন প্রেম করতাম, এই গাছের তলাটা দেখছে, গাছের তলায় বসে থাকতাম। তারপর একটা বাঁশঝাড় আছে পাশে, অপু বলছে বাঁশঝাড়টা এখনও আছে, তো বলছে থাকবে না, এই বাঁশঝাড় নিয়ে একটা কাহানি আছে। আমরা নিচে বসে আছি আর বাঁশের উপরে একটা সাপ, তারপর সাপটা কিন্তু আমরা লক্ষ্য করিনি, দুই দিক থেকে দেখছি ইঁদুর পড়ছে আমাদের উপরে। আমি ভাবছি ইঁদুর কেন পড়ছে, তাকিয়েছি তো বাঁশের সাপ বিশাল বড়। আর অপু ওই সাপ সাপ করে ছুটে চলে আসে ওখান থেকে। মানে প্রচুর কাহানি আছে এই পার্কে। এই পার্কে আমি সেই কারণে আসতে পারি না, সেই দিনগুলো আমি ভুলতে পারি না। এখন মনে হয় যতই ওর সঙ্গে থাকি না কেন, তখন লুকিয়ে লুকিয়ে প্রেম করার মজাটাই আলাদা ছিল। বাড়িতে যেই ঝগড়া হতো আর হতো, তখন লুকিয়ে ওর কাছে চলে যেতাম ছুটে, তখন এই পার্কে মানে এই জায়গাতে বসে প্রেম করতাম। সত্যি অনেক মিস করি। তো সেই দিনগুলো আমি ভুলতে পারি না। হয়তো অনেক কষ্ট ছিল, কিন্তু আমার মনে হয় সেই দিনগুলো আমার জীবনে অনেক অনেক মজার ছিল। তাই আমার খুব কষ্ট লাগে, সেই কারণে আমি পার্কে আসি না। বিয়ের পর মানে আজকে দুইবার পার্কে এলাম এই নিয়ে, কখনো আসিনি। আজকে 7 বছর হয়ে গেল বিয়ে হওয়া, দেখতে দেখতে। আর ওই দিকে 7 বছর যে প্রেম করেছি, 7 বছর কিন্তু টানা এই পার্কেই দেখা করেছি। অনেক জায়গায় যেতাম, তবে আমার পার্ক ছিল মানে মেন দেখা করার জায়গা। তো যাই হোক, অনেকে জানতো না, অনেকে ফ্যামিলিতে ভিডিওটা দেখবে, তারাও জেনে যাবে।
তো এখন আমার মনে হয় জানলেও কোনো অসুবিধা নেই, কারণ তাকে নিয়ে আমি ভালোভাবে তো সংসার করছি, সে আমার এখন হাজব্যান্ড, তাই আমার কোনো কিছু লাগে না। আর এখানে আমি স্লাইডে উঠলাম, এই বাচ্চাটা উঠলো, তো বাচ্চাটা একদমই বাচ্চা, ও কিন্তু উঠতে পারলো না, তো কোলে নিয়ে নামিয়ে দিলাম। তো ওর মাম্মাম একটা thank you বা মুখে কথাও বলতে জানলো না, মানে ভাবলাম কী ধরনের মানুষ, তার বাচ্চাটাকে আমি হেল্প করলাম, মানে সে নামতে পারছে না, কিন্তু মাটাও ধরছে না, আমি কোলে নিয়ে নামিয়ে দিলাম, কিন্তু সেটা চোখে দেখতে পেলো না, মানে মাটা কেমন টাইপের। তো আমার মনে হয় কী জাতের মানুষ কে জানে। তারপরে এখানে একটা স্টল করেছে ছোটো, আগে কিন্তু এটা ছিল না। এখান থেকে পানির বোতল আর আপেল একটা ফুটিয়ে নিল। তারপর এই সাইডটায় আসলাম সামনের দিকে। তো এই যে ভাঙা স্লিপটা দেখছো না, স্লাইডটা দেখছো, তো এই স্লাইডে আমি ছোটোবেলায় স্লাইড করতাম, তখন কিন্তু এত কিছু ছিল না, ওই কিছু হাতে গোনা কয়েকটা কিছু ছিল। তো অপুকে বলছি দেখো স্লাইডটা ভেঙে গেছে, এই স্লাইডে কিন্তু আমার ছোটোবেলার স্মৃতি জমে আছে, যখন আমার মা বাবা আমাকে পার্কে প্রতিদিন ঘুরতে নিয়ে আসতো, প্রতিদিন বলতে সপ্তাহে 3 থেকে 4 দিন আসতো। এরপরে চলে আসলাম শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে এসে দেখি আমার যা নেই, যা গেছে মায়ের বাড়ি। তখন আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ আমার শ্বশুরবাড়ি আসার একটাই কারণ হাসির সঙ্গে আড্ডা মারার জন্য, কারণ আমাদের দুই জায়ের খুবই মেল, মানে খুব খুব ভালোবাসে দুইজন দুইজনকে, আর আমরা দুইজনে যেখানে থাকি না হেসে পাগল হয়ে যায়। তাই মনটা খারাপ হয়ে গেল। আফিফ খাচ্ছে তরমুজ, তো আমাকে বলছে খাবেন? তো না, আমি তরমুজ কখনোই খাই না, আমার একদমই পছন্দ নয়। এরপরে কিন্তু আমার যা চলে আসলো, সেটা আমার জন্য ছুটে চলে আসলো তাড়াতাড়ি মায়ের বাড়ি থেকে, মানে এতটাই ভালোবাসা, বুঝছো মানে কতটা ভালোবাসে আমার।
তো আমার ছোটো যা এসছে, তো ভাবলাম আমি ভিডিওটা ও কন্টিনিউ করছিল, তো ভাবলাম আমি একটু দেখাই। ওকে আমি চা দিয়েছি, তা ওর পাত্রটা একদমই পছন্দ নয়, তাই কি আমার সঙ্গে ঝগড়াঝাটি করছে। তো তোমরাই কমেন্টে জানিও যে এটাতে কি খারাপ আছে।
দেখো এটাই চা দিয়েছে আমাকে, মানে আমি সন্ধ্যাবেলায় চা ছাড়া থাকতে পারি না। ও এক জায়গা থেকে এসে বলছে আমি চা করে দেবো না, আমি চা করে দিতেই হবে, কারণ আমি মুড়ি শুধু খেতে পারি না। তো চাটা দেখাতে।
তো দেখো আমি এক্ষুনি একটা জায়গায় গেছিলাম দরকারে, সেখান থেকে জ্বলে পুড়ে আসলাম এই গরমের মধ্যে। তারপরে আসা মাত্র আমাকে চা বানাতে বললে, তাই আমি চাটা বানিয়ে দিয়েছি।
আচ্ছা তোমার বাড়িতে তো এসি আছে, আমি তো গরিব মানুষ, আমার বাড়িতে এসি নেই, তুমি তো সঙ্গে সঙ্গে এসিতে ঢুকে গেলে তো ঠান্ডা হয়ে যাবে।
না শোনো, তুমি গরিব বলি না, তোমার সব থেকেও তুমি গরিব, মানে নিজেকে মনে করো। তো আমরা কি করবো বলো তাহলে?
নিজেকে মনে করি না, একটাই প্রবলেম ওটাই যে আমার সব থেকে কিছু নেই, এটাই হয়েছে।
হ্যাঁ, তো
বাড়ি থেকে বাড়ি নেই, সব থেকে সবই আছে, বাড়ি থেকে বাড়ি নেই।
ও 1000টা এসি কিনতে পারবে বন্ধুরা, তোমরা আর ওই ছত্রিবাজ কথা শুনিও না, ও ইচ্ছা করে এসি লাগাই না, তাই আমার এসি দেখে একটু হিংসায় জ্বলছে।
এটা কখনোই হতে পারে না, আমি কারো জিনিস দেখে কখনো হিংসা করি না, কারণ আমি চাই আমার থেকে আরো মানুষ।
হ্যাঁ আমি আর কি করে বললাম। তো এটা চুপ চুপ না, তুমি এই দেখো এতগুলো চা দিয়েছি, দেখো এখনো চা যেই পাত্রটি চা করেছি সেখানে আসে, ওটাও খাবে। কেমন চাখর মেয়ে দেখো, হাঁড়িতে পাতিলাতে চা খায়, মানে কতটা চা ভালোবাসে এই গরমে।
বন্ধুরা জানে, যারা রেগুলার ভিডিও দেখে তারা জানে যে আমি সকালে হাঁড়িতে চা খাই।
আর যে চা খায় আমি তাকে দু চোখে দেখতে পারি না।
আমি যখন ব্লগ করি তখন দেখতে পাই যে আমি সকালে হাঁড়ি ছাড়া চা খাই না।
আমি চা,
হয়তো অনেকে ভাববে আমি ভিডিওর সামনে ক্যামেরার সামনে দেখাবো বলে আমি একটু ভালো জিনিসে খাই, কিন্তু আমার মনে হয় আমি যেমন আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তবেই না তোমরা মজা পাবে ভিডিও দেখে।
হ্যাঁ শোনো, আমি চা খাই না বলে ও আমাকে দেখতে পারে না, আর ও চা খাই বলে আমি ওকে দেখতে পারি না, এটাই হচ্ছে সমস্যা।
আমার একটা বোন আছে বাণী, তোমরা অনেকেই চেনো, বাণীও চা খায় না, আমি বলি যে চা খাই না, তাকে দেখতে পারি না, তখন বানি ভয়ে চা খেতে লাগে, এরকম একটা অবস্থা। ঠিক আছে, ওকে ফোনটা দিয়ে দাও, অনেক কথা হলো।
তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমি এটুকুনি তোমাদের সামনে আসলাম। তো টাটা, বাই বাই। যদি মনে হয় ও ভিডিওটা কন্টিনিউ করবে তো করুক।
শ্বশুরবাড়ি থেকে জায়ের সঙ্গে আড্ডা দিয়ে একটা স্টোরে আসলাম। এখানে আপিপ আইসক্রিম নেবে, আর আমি আইসক্রিম খেতে পছন্দ করি না, খেয়ে খেয়ে মুখ পচে গেছে বলে আমি সেরকমভাবে খাই না। তো বহু বছর পরে আমি আর আমুলের আইসক্রিমটা নিলাম, তো ওটা খেতে খেতেই বাড়ি চলে আসলাম।
আজকের ভিডিওটা এতটাই ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই Like comment share করে জানাবে। আর যারা নিউ ভিজিট করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে 5টা ঘন্টা টাং করে বাজিয়ে দেবে, সেটা আমার দেওয়ার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছাবে। টাটা।